একজন বিশ্বস্ত বন্ধু মানুষের জীবনে আশীর্বাদের মতো। সেই দুঃখের ভার লাঘব করে মনকে শান্তি দেয় আর জীবনের অন্ধকারে আলো দেখায়। তাই বলা যায়, দুঃখ প্রকাশ করতেও একটা বিশ্বস্ত বন্ধু লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, মানুষের জীবনে দুঃখ, যন্ত্রণা, কষ্ট আর হতাশা এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই দুঃখের ভার যখন বুকের ভিতর জমে যায়, তখন তা বহন করা আরও কঠিন হয়ে যায়। দুঃখ প্রকাশের মাধ্যমেই মানুষ তার অন্তরের চাপ কিছুটা হালকা করতে পারে। তবে যাকে উদ্দেশ্য করে এই দুঃখ প্রকাশ করা হয়, সে যদি বিশ্বস্ত না হয়, তবে দুঃখ আরও ভয়াবহ রূপ নিতে পারে। তাই দুঃখ ভাগাভাগি করার জন্য প্রয়োজন একজন বিশ্বস্ত বন্ধুর। একজন বিশ্বস্ত বন্ধু মানে হলো এমন একজন যে বিচার করবে না, ঠাট্টা করবে না, বরং মনোযোগ দিয়ে শুনবে। হয়তো কোনো সমাধান দিতে পারবে না, কিন্তু শোনার মাধ্যমেই আমাদের হৃদয়ের বোঝা অনেকটা কমে যাবে। দুঃখ প্রকাশ করার পর বুকের ভিতর এক ধরনের শান্তি জন্ম নেয়, কারণ আমরা জানি আমাদের কষ্টের কথাগুলো ভুল হাতে যায়নি এবং এমন এক বন্ধুর কাছে গেছে যে আমাদের কষ্টকে নিজের মতো করে অনুভব করতে পারে। দুঃখ প্রকাশ করা দুর্বলতার নাম নয়, বরং সাহসের পরিচয়। কিন্তু সবার কাছে দুঃখ উজাড় করে বলা যায় না। পৃথিবীতে সবাই শ্রোতা হলেও সবাই বিশ্বস্ত নয়। এই জন্য সে একজন মানুষকে খুঁজে পাওয়া জরুরি, যার কাছে নিজের অশ্রু, কষ্ট, অপূর্ণ স্বপ্ন কিংবা ব্যর্থতা নির্ভয়ে বলা যায়। একজন বিশ্বস্ত বন্ধু মানে মানুষের জীবনে আশীর্বাদের মতো। সেই দুঃখের ভার লাঘব করে মনকে শান্তি দেয় আর জীবনে অন্ধকারে আলো দেখায়। তাই বলা যায়, দুঃখ প্রকাশ করতেও একটা বিশ্বস্ত বন্ধু লাগে, কারণ সেই আমাদের কষ্টকে বোঝে আর আমাদের নিঃসঙ্গতাকে ভরসায় রূপান্তরিত করে। আর আপনার বিশ্বস্ত বন্ধু হয়ে আপনি আপনার প্রিয় মানুষকে সুন্দর একটা শাড়ি গিফট করেন। সুন্দর একটা শাড়ি গিফট করে তাকে ঘুরতে নিয়ে যান, বেড়াতে নিয়ে যান, আশেপাশে সুন্দর একটা পরিবেশের সাথে সুন্দর একটা শাড়ি পরে বন্ধুর সাথে বেড়াতে চলে যান, দেখবেন ভালো লাগবে। বন্ধু শুধু ছেলে হতে হবে এরকম না, মেয়ে মেয়েতে বন্ধু হতে পারে, ছেলে মেয়েতে বন্ধু হতে পারে, ছেলেতে ছেলেতে বন্ধু হতে পারে। তো বন্ধুর সাথে চলে যাবেন ঘুরতে আর সুন্দর শাড়ি পরে চলে যাবেন, তাহলে দেখবেন মন অনেক হালকা হয়ে যাবে, দুঃখ কষ্ট সব দূরে চলে যাবে যখন সুন্দর একটা শাড়ি পরবেন এবং ঘুরতে চলে যাবেন আর হালকা একটু সাজুগুজু করবেন। আর সুন্দর শাড়িগুলো কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। ভালো লাগলে পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।